ধামবাসী সন্ন্যাসীবৃন্দ এবং সভাপতি মহোদয়, সমস্ত সন্ন্যাসীর চরণে আমার সাষ্টাঙ্গ দণ্ডবত জ্ঞাপন করি এবং ভক্তমণ্ডলী এবং শ্রোতৃমণ্ডলী সবার চরণে আমার দণ্ডবত জ্ঞাপন করি। আজ আমরা এখানে এসেছি চৈতন্য মহাপ্রভুর অভিন্ন প্রকাশ বিগ্রহ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর তার তিরোভাব তিথিকে উপলক্ষ করে তার গুণমহিমা কীর্তন শ্রবণ করবার সৌভাগ্য লাভ করবার জন্য। ইতিপূর্বে আমাদের বিদ্বৎ সন্ন্যাসীবৃন্দ যে সমস্ত বক্তব্য রেখেছেন, আপনারা শ্রবণ করেছেন, মর্মস্পর্শময়ী অবিদ্যা বিনাশকারী হরি কথা, তার চরিত্রের কথা। ভক্তিবিনোদ ঠাকুর আমরা দেখতে পাচ্ছি 352 খ্রিস্টাব্দে, এই গৌরাব্দে এবং 1245 বঙ্গাব্দে 18ই ভাদ্র 1838 খ্রিস্টাব্দে শুক্লা ত্রয়োদশী উপলক্ষে তিনি আনন্দমোহন চন্দ্র দত্তের স্ত্রীর অর্থাৎ সহধর্মিণীকে আশ্রয় করে, অবলম্বন করে এই জগতে তিনি প্রকাশিত হয়েছিলেন। এই প্রকাশিত হওয়ার পিছনে অনেক দর্শন তত্ত্ব রয়েছে, দার্শনিক মতবাদ আছে।
যে তিনি কেন আসলেন, কি জন্য আসলেন, আদৌ কি তিনি এসেছিলেন না তাকে এখানে প্রেরণ করা হয়েছিল, সেগুলো আমাকে বুঝতে হবে। তার কারণ চৈতন্য মহাপ্রভু এই জগতে বিশুদ্ধ প্রেম ধর্ম প্রচার করেছেন স্বপার্ষদের দ্বারা, কিন্তু একে একে যখন স্বপার্ষদগণ স্বধামে চলে গেছেন, সেই মুহূর্তে এই জগতে পুনরায় অপসংস্কৃতিবান, কুসিদ্ধান্তকারী, অপসিদ্ধান্তকারী কিছু লোকের আবির্ভাব ঘটে, যারা বৈষ্ণব ধর্মের নাম করে নিজেদের বৈষ্ণবতা প্রচার করে এই জগতে চৈতন্য মহাপ্রভু বিশুদ্ধ প্রেম ধর্মকে বিকৃত করে সে প্রেমটাকে কামের পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছিল। ভক্তি ঠাকুর যখন আবির দেখলেন যে চৈতন্য মহাপ্রভু বিশুদ্ধ প্রেম ধর্মের সঙ্গে এই বর্তমান যে সমস্ত এই ধর্ম প্রচারিত বৈষ্ণব ধর্ম দেখা যাচ্ছে, ইহার সঙ্গে তার কোনো সামঞ্জস্যতা নাই। তিনি মনে মনে ভাবলেন, এই অপসংস্কৃতিবান ব্যক্তিদেরকে তাদেরকে আমাকে নিরস্ত করতে হবে, বিশুদ্ধ প্রেম ধর্মকে পুনরায় আমাকে প্রচার করতে হবে। তাই তো তিনি জগতে যে এসেছেন বা তাকে পাঠানো হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তিনি বিশুদ্ধ প্রেম ধর্ম প্রচার করতে এসে এই জগতে যে আমাদের মতো বিষয় ভোগী, বিষয় আসক্ত, বিষয় পিপাসু লোকদের যে হরিভজন করবার সুযোগ করে দিয়েছেন, এটা কিন্তু অভাবনীয়। আজকে আমরা সত্য কথা, বাস্তব সত্যতা বললে অনেক হৃদয়ে আঘাত লাগবে, কিন্তু এটা মনে রাখতে হবে যে আমরা বিষয় পরিত্যাগ করে, সংসার পরিত্যাগ করে এই জগতে হরিভজন করতে এসেছি, আর হরিভজন করতে এসে আবার পুনরায় বিষয়ের মধ্যে আবিষ্ট হয়েছি। হৃদয়ে হাত দিয়ে কেউ বলতে পারবেন না যে আমি বিশুদ্ধ প্রেম ধর্মের, বিশুদ্ধ ভক্তি ধর্মের সঙ্গে সংযুক্ত হয়ে আছি, সংশ্লিষ্ট হয়ে আছি, অভিযুক্ত হয়ে আছি করে বলতে পারবেন না। কারণ আমরা সকলেই একই দোষে দুষ্ট, একই দোষে পুষ্ট হয়ে আছি। আমাদের বিষয় ভাবনায় আমাদেরকে আকৃষ্ট করেছে। আমরা বাড়ির অট্টালিকা ত্যাগ করে এখানে বিদ্যুৎ ভাবে বিছানায় পালঙ্ক শুয়ে আছি, এসি কামরা শুয়ে আছি।
বিষয় পরিত্যাগ করে এখানে বিষয়কে আকৃষ্ট করেছে, বিষয়কে সংগ্রহ করবার জন্য আমাদের আপ্লুত চিত্ত হয়েছি। যে বিষয়ের মধ্যে থেকে, বিষয়ের মধ্যে থেকে ভগবানকে প্রাপ্তির কোনো সম্ভাবনা নাই। এই যে ভাগবতে বলেছেন, নিবৃত্তিশীলবিজ্ঞমানাৎ ভব সত্র বিরামাত উত্তম স্বল্প নির্বাদাত প্রমাণে না। আরে কৃষ্ণ ইতার বিষয় পিপাসাতে থেকে মুক্ত হতে না পারি। ভক্তিমূল ঠাকুরের একটাই ধারা, বিশুদ্ধ ধারা, সেটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত এবং ত্যাগ, বিষয় বাসনা ত্যাগ। কৃষ্ণই তার পিপাসা, কৃষ্ণই তার বিষয় পিপাসা যাদের হৃদয়, আমাদের হৃদয় এখনো ভরপুর অবস্থায় আছে। আমরা কি করে হরিভজন করবো? আরে গোলক বৈকুণ্ঠ প্রাপ্তির একমাত্র প্রতিবন্ধক বিষয় বাসনা, বিষয় আসক্তি। ইহা যদি আমরা ত্যাগ করতে না পারি, তো হরিভজন আমাদের বৃথা যাবে। কেউ জন্ম মৃত্যুর কবলে আমরা কবলিত হতে হবে, এর থেকে আমাদের মুক্তি নাই। এই জন্য নিবৃত্তি মানব, আরে বিষয় বিরুদ্ধে মুক্ত হও, বিশুদ্ধ সত্তায় প্রতিষ্ঠিত হও, সদ্গুরুর চরণে আশ্রয় করে তার মুখ থেকে হরিকথা শ্রবণ করো, তো তোমাদের বিষয় পিপাসা যাবে। যদি সদ্গুরুর চরণ থেকে বিষয় হরিকথা শ্রবণ না করি, তাহলে আমরা চিত্ত নিবৃত্তি হবে না। আর চিত্ত নিবৃত্তি না হলেও না সারাদিন ওই মালা টানতে হবে না, মালা টেনে যাবো, মালা টানতে টানতে ওই মালা দানাগুলো তেঁতুলে বসে কালো হয়ে যাবে, তো হরি মিলবে না, হরি পাওয়া যাবে না। আমার এক জাগতিক একটা গান আছে না, এ পালঙ্ক শুয়ে একা একা কি হবে, জীবনে যদি তোমায় না পেলাম, এই দুগ্ধভর বিছানা অট্টালিকা শুয়ে লাভটা কি? ইহা যদি আমার কৃষ্ণ প্রেম ভক্তি না হলো, কৃষ্ণের সঙ্গে সংযুক্ত না হতে পারলাম, কি লাভ? আমি একবার অমরকণ্টকে ছিলাম 3 বছর জঙ্গলে, ওখানে দুর্গা ধারা আছে, সেই দুর্গা ধারার মধ্যে একটি সাধু বাস করতেন। তিনি কি খাবেন, কি পরবেন, কোথা থেকে আসবে, এই চিন্তা তার ছিল না। দেখেছি নিরন্তর ধ্যান যায়, ধুনি জ্বালাইয়ে সেখানে ধ্যান জপ করতেন, কিন্তু খাবার তার জটিয়ে যেত, খাবারের চিন্তা তার হতো না। আমার গুরুবর্গগণ, আমার পার্ষদ মহাসতের মহাপ্রভু পার্ষদগণ দেখিয়েছেন যে ভগবানের নাম করো, গুণকীর্তন করো, তার সঙ্গে সংযুক্ত হয়ে যাও। অনন্য আছে দশতাংশ মাং স্মৃতি নিত্য সহ তসং অর্থ নিত্য যুক্ত যোগী না, নিত্য যোগী হও, অর্থাৎ ভগবানের ভাবনায় বিভবিত চিত্ত হও, তোমার খাদ্য জুটে যাবে, তোমার খাদ্যের অভাব হবে না, তোমার খাদ্য জুটে এমনি প্রাপ্ত হয়ে যাবে। ভজন করো, ভজন এসে যাবে। কিন্তু বর্তমান যুগে ভজনের অভাব নেই, ভজনের অভাব হয়ে গেছে। আমরা সকলে একই দোষে দুষ্ট, বিষয় ভাবনায় অভিযুক্ত। এই জন্য ভাগবত কি বলেছেন? কামাসিন্দ্রে প্রীতিলাভ জীবেত যাবতাহা জীবসে তত্ত্ব জিজ্ঞাসা নাট্য কর্মভি। আরে কাম প্রীতি লাভের জন্য জগতে আসিনি, জগতে এসেছি আমরা একটু তত্ত্ব জিজ্ঞাসার জন্য। কে আমি, কেন মরে যাবে তত্রায়, না জানিবে কিছু হয়। সাধ্য সাধন তত কোশিত নাই জানি, কৃপা করে শব্দ অত আপনি কামসিন্ধু প্রতিলাম। যত অনাদিকাল থেকে আমরা ভোগ করে এসেছি, এই ভোগটা আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আমাদের জীবনের উদ্দেশ্য ভগবান শ্রীকৃষ্ণের চরণে পৌঁছে যাওয়া এবং তার স্বরূপ শক্তি রাধা রানীর চরণে ধূলিকণা হয়ে যাওয়া, রাধা রানীর চরণে ধূলিকণা হয়ে তার ভজন করে আমাদের মুখ্য উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য। এই যে ভক্তি ঠাকুর বলেছেন, যুগল সেবায় শ্রী রাসমণ্ডলে নিযুক্ত করা আমার, ললিতা সখীর অযোগ্য কিঙ্করী বিনোদ ধরেছে পায়। শ্রীরূপ মঞ্জরীর অত্যন্ত প্রিয়জন এই ভক্তিবিনোদ ঠাকুর। তিনি জগতে এসেছেন ভজন শিক্ষা দেওয়ার জন্য। ভজন করলে কিভাবে লাভ হয়, তত্ত্ববিবেক তত্ত্বসূত্রে একটা কথা বলেছেন, তুমি জীবাত্মা, আমিও জীবাত্মা। তো জীবাত্মা প্রশ্ন এবং উত্তর তো একই হওয়ার কথা, কিন্তু সে উত্তর কেন বিচিত্রতা লাভ করেছে আর প্রশ্নের কেন বিচিত্রতা লাভ করেছে, এর উত্তর কোথায় পাবেন? একই জীবাত্মার তো একই উত্তর হওয়া উচিত, একই জীবাত্মার একই প্রশ্ন হওয়া উচিত, কিন্তু প্রশ্নের বিচিত্রতা কেন আর উত্তরে কেন বিচিত্রতা? এই প্রশ্নের উত্তর লাভ করতে গেলে নিজের স্বরূপে ডুব দিতে হবে, নিজের স্বরূপ কথা জানতে হবে, তো বুঝতে পারবেন এর উত্তরটা। হরে কৃষ্ণ। আমার এই বক্তব্য এখানে উপসংহার করলাম। আপনাদের সকলের চরণে আমার দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধন্যবাদ শ্রীমৎ ভক্তি চরণ মহারাজকে। এই পর্যায়ে শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের গুণ মহিমা কীর্তন করতে আসছেন।